নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 1431 নিয়ে আমরা আলোচনা করব। একদম যৎ সামান্য তথ্য, এই তথ্যটা আপনাদের জীবনে অবশ্যই কাজে লাগবে, হ্যাঁ, একটুখানি গ্যারান্টি দিতে পারি। কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্র হচ্ছে মনের কারক, চন্দ্র হচ্ছে শরীরের ভারসাম্যেরও কারক। শরীরে যে আমাদের 70% জল থাকে, জলটা মিনস হচ্ছে এখানে লিকুইড যেটাকে আমরা বলি, সেটা রক্ত হতে পারে, সেটা জল হতে পারে, শরীরের অন্যান্য মানে খনিজ পদার্থের সঙ্গে মিশ্রিত যে সকল দ্রব্যাদিগুলো রয়েছে, আমি ডাক্তারি ভাষাগুলোতে যাচ্ছি না। তা এই শরীরের ভারসাম্যকে রক্ষা করতে প্রচণ্ড সাহায্য করে। তবে এখানে একটা কিন্তু সমস্যা দেখা দেবে এই বছরেতে, শারীরিক সমস্যা, ব্লাডকে কেন্দ্র করে, ব্লাড সংক্রান্ত যে কোনো বিষয়কে কেন্দ্র করে সমস্যা দেখা দিতে পারে। এবং আমাদের শরীরের মধ্যে ব্লাডের মধ্যে দিয়েই কিন্তু যত রকমের শুভ অশুভ দৈহিক পরিস্থিতিটা নির্ণয় করে। ব্লাডে কোনো কারণবশত ইউরিক অ্যাসিড বেড়ে গেলে ব্যথা বৃদ্ধি পায়, যদি কোনো কারণে বিলিরুবিন বৃদ্ধি বা বেড়ে যায় তাহলে পরে জন্ডিসের আকার ধারণ করে, যদি কোনো কারণে ESR বেড়ে যায় তাহলে পরে শরীরের ইমিউনিটি পাওয়ার কমে যায়, যদি কোনো কারণে হিমোগ্লোবিন কমে যায় তাহলে শরীরে রক্তাল্পতা দেখা দেয়। হ্যাঁ, এবং এইগুলোর জন্য এক একটা রোগেরও সৃষ্টি হয়। যেরকম যদি কোনো কারণে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তাহলে সেই ব্যক্তি বা শ্বেত রক্তকণিকা বৃদ্ধি পাচ্ছে, তাহলে সেই ব্যক্তি দেখা যাবে কিডনিতে এফেক্ট পড়বে, লিভারে এফেক্ট পড়বে, ইনফেকশনে এফেক্ট পড়বে, বডিতে ইন্টারনাল ইনফেকশন হতে পারে, ESR বেড়ে গেল, ইমিউনিটি পাওয়ার কমে যাবে, সেই ইনফেকশনটাকে সে রিকভারি করতে পারবে না। তার মানে দেখা যাচ্ছে কি এই বছরে শারীরিক একটা জায়গা কিন্তু মারাত্মক প্রভাব ফেলবে। এবং যেই মুহূর্তে আমরা অনুষ্ঠান করছি সেই মুহূর্তে একটা ঢাইয়ার প্রভাবও চলছে। তাহলে পরে এই বছরেতে সবার আগে গুরুত্ব যেটা দেওয়া আছে সেটা শরীর। তাহলে শরীর যা ঠিক থাকবে অন্যান্য পার্টগুলো সে রিকভারি করে বেরিয়ে আসবে। আর্থিক অবস্থা খারাপ থাকলেও শরীর যদি ঠিক থাকে পরিশ্রম করে আর্থিক জায়গা সামাল দিয়ে দেবে। শরীর যদি ঠিক থাকে অল্প আহারে তো তার জীবন ভালো যাবে। শরীর যদি ঠিক থাকে তাহলে অল্প রোজগারে তো সে জীবনটাকে এগিয়ে নিতে পারবে। শরীর যদি বেঠিক হয় সে যতই রোজগার করুক না কেন টোটাল টাকাটাই কিন্তু চিকিৎসা ক্ষেত্রে ব্যয় হয়ে যাবে এবং তার দৈনন্দিন জীবনে কিন্তু একটা প্রভাব পড়বে। সবাই তো আমরা কোটিপতি আর লাখপতি নই, আমরা দৈনন্দিন জীবনে অর্থ রোজগার করি, সেটাকেই আমাদের একটা ব্যালেন্সে ভেবে সেটাকে খরচা করার ভাবনা মধ্যে রাখি, খরচা করার তালিকায় রাখি, সেটা কোনো কারণে যদি ব্যালেন্স হারিয়ে ফেলে তখন অন্যান্য জায়গাগুলো প্রভাব পড়ে। কেন? শারীরিকের সঙ্গে মানসিক, মানুষের সঙ্গে আর্থিক, আর্থিকের সঙ্গে পারিবারিক, পারিবারিকের সঙ্গে দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনের সঙ্গে অন্যান্য যে স্বপ্নগুলো আছে সব কটা দিয়ে, সেখানে সন্তানের পড়াশুনো হতে পারে বা পিতামাতার প্রতি কর্তব্য হতে পারে বা ইএমআই হতে পারে, আমরা কোনো কিছু লোন করে করেছি সেই লোনের জায়গাতে প্রভাব পড়তে। দেখুন একটার সঙ্গে একটা কি সুন্দর কো রিলেটেড সম্পর্ক, হ্যাঁ, যত্র আয় তত্র ব্যয় হয়ে যেতে পারে, সেই ব্যয়টাকে সামলাতে না পেরে একে অপরের সঙ্গে মনোমালিন্য দেখা দিতে পারে। যাকে যে টাইমে আমি দিতে বলেছি, দিতে চাইছি, সেই টাইমে সেটাকে আমি দিতে পারছি না, সেখানে একটা কথা খেলাপ হতে পারে, সেখানে একটা চিটিংবাজের তকমা লাগতে পারে। তার মানে কি, একটা জায়গা অনলি ফর ওয়ান আইটেম যেটা আমার হিউম্যান বডির মধ্যে সেই প্রভাবটা যখনই পড়বে তখন অন্যান্য ব্যক্তির মধ্যে কিন্তু ওই পুরো প্রভাবটা গিয়ে আছড়ে পড়বে এবং সেটা রিটার্ন আসবে আমাদের কাছে। যেরকম হচ্ছে যদি আমরা ইট ছুরি পাটকেল খেতে হবে, পাটকেল ছুড়লে ইট খেতে হবে, এরকম ব্যাপার। তাহলে পরে সকলের কী করা উচিত? শরীরের দিকে নজর দেওয়া উচিত। শরীরের দিকে নজর দিতে গিয়ে কেবলমাত্র কি জ্যোতিষীর কাছে আসবো না, ডাক্তারের পরামর্শ অবশ্যই নেব। ডাক্তার কি বলছে সেইভাবে চলার চেষ্টা করবো, ওষুধ কীভাবে খেতে হবে সেই জায়গায় দৃষ্টিপাত দেবো। এবং জ্যোতিষীর কাছে কেন পরামর্শ নেবো? জ্যোতিষ ব্যক্তিরা ডাক্তার রোগ হওয়ার পরে বলে, জ্যোতিষ ব্যক্তিরা রোগ হওয়ার আগে বলতে পারে। এবং এই রোগ হওয়ার আগে কি ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল আমরা প্রতিকার করতে পারি, কী ধরনের ভাবে আমাদের জীবনযাত্রাকে পরিচালনা করতে পারি, কোনটা করব কোনটা করব না, কোনটা না করলে আমাদের জন্য ভালো, কোনটা করলে আমাদের জন্য ভালো, এই পরামর্শটা আমাদের লাইফস্টাইলকে বদলে দিতে পারে। এবার আসি, যাদের শরীরটা কন্ট্রোল থাকবে তাদের কিন্তু অন্যান্য জায়গাতে কোনো খারাপ প্রভাব পড়বে না। অন্ন, বস্ত্র, বাসস্থান, প্রেম, বিবাহ, সংসার জীবন সর্বদিক থেকে কিন্তু একটা শুভ ফলের বা শুভ পরিণতির দিক আমি লক্ষণীয় দেখতে পাচ্ছি, যেটা আমাদের জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন দিতে পারে। তবে এই সকল জাতক বা জাতিকাদের এই 1431-এর পরিপ্রেক্ষিতে দেখা যাবে চৈত্র মাস, জ্যৈষ্ঠ মাস, তারপর হচ্ছে শ্রাবণ মাস, মাঘ মাস, এই মাসগুলো কিন্তু একটু সমস্যা। এবং এই সময়তে চৈত্র মাসে ডিহাইড্রেশন, জ্যৈষ্ঠ মাসে ডিহাইড্রেশন, কারণ এখানে একটা জলের ব্যাপার বলেছি কর্কট রাশিতে। এবং দেখা যায় চৈত্র মাসেতে এবং জ্যৈষ্ঠ মাসেতে দেখা যায় পুকুরের জল অনেক সময় শুকিয়ে যায়, আমরা দেখেছি কমে যায় না। ধরুন that is আমাদের শরীরটা যদি একটা পুকুর কল্পনা করি যেখানে জলের মাত্রা বেড়ে, তার মানে এখানে জল শুকিয়ে যাওয়ার প্রবণতা আছে, ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা আছে। এবং ডিহাইড্রেশনের জন্য যে যে সমস্যাগুলো দেখা দেয় সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যায় মাঘ মাস, জলের উষ্ণতার মধ্যে একটা তারতম্য দেখা যায়। বডির ও জলের ওপরের উষ্ণতা একরকম, জলের গভীরতার উষ্ণতা একরকম, জলের মিডিলের উষ্ণতা একরকম। তাহলে বডির তিনটে পার্টে যে আমরা যদি বিভক্ত করি, যে বুকের একটা পার্ট, পেটের দিকের একটা পার্ট, তার লোয়ার পজিশন একটা পার্ট, তার মানে এই তিনটে জায়গাতে যে ব্লাড সার্কুলেশন রয়েছে এটার একটা তারতম্য দেখা দেয়। এতে গ্যাস, অম্বল, বুক ধরপড়, ইউরিনের সমস্যা ইত্যাদিতে আসবে। গ্যারেন্টি দিচ্ছি, কোনো জায়গা থেকে ভুল বলছি না। মেডিকেল অ্যাস্ট্রোলজির উপরে আমি পিএইচডি করেছি। আপনাদের ভালোবাসার পরিপ্রেক্ষিতে যতটুকু শিক্ষা অর্জন করেছি, সেই শিক্ষার পরিপ্রেক্ষিতে পশ্চিমবাংলার প্রথম স্থান অধিকার করা আমি একজন ব্যক্তি, গোল্ড মেডালিস্ট। মানে আমি কখনোই চাইব না ফেক কোনো আপনাদেরকে ইনফরমেশন দিতে। তাই এই মাসগুলোকে একটু সাবধানে থাকা, টোটালটাই যদি আমরা শরীরের দিকে নজর দিই, আমি মনে করি বছরটা ভালো কাটবে, আনন্দে কাটবে, সর্বদিক থেকে লাভদায়ক হবে। ভালো থাকুন, সুখে থাকুন। এই ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সব কিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন। কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ, আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান এবং প্রদীপটা অবশ্যই 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। 66.5 ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা 66.5 ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণে নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন। জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন। তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে। এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা, শক্তি প্রধান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সব কিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো।
এটা বলুন, তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক স্থিতি বৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুয়ার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান। সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন, একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্কসঙ্কস্য পেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।